আমাদের প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন আমরা বলি, আমি তো অনেক দোয়া করেছি, আমি তো অনেক দোয়া করলাম, আমি তো ঠিক পথে আছি, কিন্তু তাও কেন পিছিয়ে যাচ্ছি বারবার? সবাই এগিয়ে যাচ্ছে আর আমি এক জায়গায় থেমে আছি। আল্লাহ কি আমার দোয়া শুনছে না? বিশ্বাস করুন, এই হতাশার মুহূর্তটাই হচ্ছে আপনার ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা। আর এখান থেকেই শুরু হয় মহান রাব্বুল আলামিনের পরিকল্পনা বোঝার সফর। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি মনে করো তোমাদেরকে পরীক্ষা করা হবে না? আপনি সঠিক পথে আছেন বলে আল্লাহ পাক আপনাকে একটু দেরিতে ফল দিচ্ছে, কিন্তু সেটাকে কি কখনো বড় করে নিচ্ছেন? একবার ভেবে দেখুন, যখন সবকিছু আটকে যায় তখন সেটা কি দেরি নাকি প্রস্তুতি? আপনি হয়তো মনে করছেন আল্লাহ পাক কিছু তৈরি করেছেন, বাস্তবে আল্লাহ পাক আপনাকে যে তৈরি করেছেন। আপনি যা চাইছেন তার চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে, অথচ তিনি ছোটবেলা থেকে আল্লাহ পাকের পছন্দের ছিলেন। আল্লাহ পাক বলেছেন যে আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি। তার জীবনের প্রত্যেকটা দেরি ছিল আল্লাহ পাকের প্রস্তুতির অংশ। কেননা আল্লাহ পাক সবকিছু একসাথে দেন না, আমরা হয়তো ভাবি, কিন্তু প্রকৃত অর্থে আমরা এখনো সেইভাবে সবকিছু নেওয়ার জন্য প্রস্তুত নই। আমরা যা চাইছি সেটা পেলে হয়তো তা সামলাতে পারবো না, কারণ আমরা ভাঙ্গার মাঝেই ঘুরছি। সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে অপেক্ষা করান, কখনো ধৈর্যের পরীক্ষা নেন, কখনো আমাদের বিশ্বাস পরীক্ষা করেন। আমরা আল্লাহর উপর ভরসা রাখি নাকি হতাশ হয়ে পড়ি, রবকে দোষারোপ করি নাকি ধৈর্য রাখি। আপনি নিজেও খেয়াল করেছেন যে দুঃখের সময় আপনি বেশি ইবাদত করেন, কান্নার সময় আপনি আল্লাহ পাককে বেশি স্মরণ করেন। এই সময়টাতে আপনাকে প্রস্তুত করা হচ্ছে। বিশ্বাস করুন, আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি আমাদের জন্য যা করেন সবাই আমাদের মঙ্গলের জন্য করেন। আমরা যা চাইছি তা সবসময় আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনি যা পাওয়ার জন্য কান্না করছেন তা পাওয়ার পরে আপনার ক্ষতি হতে পারে। আমরা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে চাওয়াটা সবসময় একশো পার্সেন্ট নিখুঁত এবং সঠিক হবে। মহান রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন যে তোমরা অনেক কিছু অপছন্দ করো, কিন্তু তার মধ্যে তোমাদের জন্য ভালো আছে। বিশ্বাস করুন, আল্লাহ পাক আপনার দোয়া ফেলে দিবেন, তিনি সেটাকে ধরে রাখেন ঠিক সেই সময়ের জন্য যখন আপনি সেটা পেলে কেবল খুশি নয়, তৃপ্তিও পাবেন। আপনার দোয়া এখনও কবুল হয়নি মানে এটা নয় যে আপনি বাতিল হয়ে গেছেন। নিঃসন্দেহে আপনি আল্লাহর প্ল্যানের মধ্যেই আছেন, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। আমরা প্রায় বলি সব ঠিক হয়ে যাবে, ইনশাআল্লাহ, ধৈর্য ধরতে হবে। আপনি কি একবারও ভেবে দেখেছেন ধৈর্য মানে কি শুধুমাত্র চুপচাপ হাত গুটিয়ে বসে থাকা, নাকি সমস্ত নিছক মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়া, সঠিক সময়ের জন্য নিজেকে প্রস্তুত করা? কোরআন ও তাফসির আমাদের শেখায় যে ধৈর্য মানে শুধুমাত্র চুপচাপ বসে থাকা নয়, শুধু সহ্য করা নয়, এটি ইমানি প্রতিরোধ, পাপ থেকে নিজেকে বিরত রাখা এবং কঠিন সময়গুলোতে আল্লাহর ওপর ভরসা রেখে পরিস্থিতি মোকাবিলা করা। হয়তো কিছু মানুষ আমাকে অবহেলা করছে, কিন্তু আমি জানি আমার রব আমাকে দেখছেন, তিনি আমাকে অনেক ভালোবাসেন। আমাদের উচিত এই বিশ্বাস রাখা, কারণ এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। যদি তিনি ভালো না বাসতেন তাহলে এত কিছুর পরেও কেন তিনি আমাদের রিজিক দিতেন, কেন আমাদের সুস্থ রাখতেন? নিঃসন্দেহে এইসব কিছু প্রমাণ করে যে আমাদের রব আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। ধৈর্য ধরাকে মানে হলো কঠিন সময়গুলোতে ভেঙে পড়া নয়, বরং সবর করা, কঠিন সময়গুলোতে আল্লাহ পাকের ওপর বিশ্বাস রাখা, ভেঙে না পড়ে কাঁদতে পারা এবং অভিযোগ না করা। আমি আমার সমস্ত দুঃখ কষ্ট মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শেয়ার করছি। এই লাইনটি বলেছিলেন ইয়াকুব আলাইহিসসালাম, যিনি তার প্রিয় সন্তানকে হারিয়েও আল্লাহকে দোষারোপ করেননি। আপনার সফলতা দেরিতে আসছে, আপনার সাফল্য দিলে হচ্ছে, তা মনে হয় এই নয় যে আপনি ব্যর্থ। কেন এমন ভাবছেন? হতে পারে আল্লাহ পাক আপনাকে ধৈর্যের ডিগ্রি দিচ্ছেন। ঠিক সেই সময়ে আপনি অপেক্ষা করবেন এবং আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করবেন। আপনি পরিশ্রম করেই যাচ্ছেন, ধৈর্য ধরছেন, নামাজ পড়ছেন, দোয়া করছেন, কিন্তু কিছুই হচ্ছে না। আপনার মনে হচ্ছে কিছুই হচ্ছে না, কিন্তু আল্লাহ পাক আপনাকে দেখছেন। তিনি জানেন আপনার মনের মধ্যে কি চলছে এবং তিনি এটাও জানেন যে কোনটা আপনার জন্য উত্তম আর কোনটা উত্তম নয়। মনে রাখবেন, ধৈর্য মানে শুধুমাত্র চুপ থাকা নয়, আল্লাহ পাকের ওপর ভরসা রেখে চুপ থাকা, সঠিক সময়ের অপেক্ষা করা, নিজেকে ঠিক রাখা এবং সময় মতো ফল পাওয়ার আশা করা। বিশ্বাস করুন, আল্লাহ পাকের কাছে ধৈর্যশীল বান্দার জন্য আলাদা পরিকল্পনা থাকে। আপনার ধৈর্য বৃথা যায় না। আপনার নাম প্রতিটি দিন আল্লাহ পাকের সামনে উঠছে। আপনি থামবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গিয়েছেন যেখানে আপনি আপনার সব কিছু দিয়ে চেষ্টা করলেন কিন্তু হলো না, ভেঙে পড়লেন? সেখানে আপনি সব কিছু চাইলেন, পেলেন না, বরং বঞ্চিত হলেন এবং আপনার মনে হচ্ছে যে আপনি ব্যর্থ। কখনো কি এমন পরিস্থিতি আপনার জীবনে এসেছে? কিন্তু বিশ্বাস করুন, যদি আপনার জীবনে এমন পরিস্থিতি আসে তাহলে একটি কথা মনে রাখবেন, আপনি ব্যর্থ নন। আপনি মনে করতে পারেন যে আপনি ব্যর্থ, কিন্তু কোরআনে বলে যে ব্যর্থতা আপনার জন্য শ্রেষ্ঠ নিয়ামত হতে পারে। আল্লাহ বলেন যে তোমরা অনেক কিছু অপছন্দ করো, কিন্তু তার মধ্যে তোমাদের জন্য ভালো আছে, সূরা বাকারা। অর্থাৎ আপনি যেটাকে ব্যর্থ মনে করছেন, আল্লাহ পাক তার মাধ্যমে এমন কিছু শুরু করতে যাচ্ছেন যা আপনি এখন বুঝতেই পারছেন না। আমি চেষ্টা করব, তারপর ফল পাবো না, এই মানে নয় যে আপনি হারিয়েছেন। এর মানে হলো আপনি চেষ্টা করবেন, কিন্তু ফল আল্লাহ পাকের ওপর ছেড়ে দিবেন, কারণ তার পরিকল্পনাই সেরা। এটা সে আত্মবিশ্বাস যা বলে, আল্লাহ পাক চাইলে এই ব্যর্থতা থেকেও কিছু সৃষ্টি করবেন। আপনি ভেবে দেখুন নবীদের জীবনে ব্যর্থতার মুহূর্তগুলো, কিভাবে সফলতার শুরু ছিল? কূপে নিক্ষেপ করা, দাস হিসাবে বিক্রি করা, জেলে থাকা, এই সবই শেষতক তাকে উচ্চতায় পৌঁছে দেয়। জেলের অভিজ্ঞতা রাজপ্রাসাদের দরজায় পৌঁছে দেয়, কারণ সবাই আল্লাহ পাকের পরিকল্পনার অংশ ছিল। আপনাকে বেশি দূর যেতে হবে না। আপনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখেননি? তিনি তায়েফে পাথর খেয়েছেন, বদর যুদ্ধের সংখ্যা কম ছিল, ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবাই যদি দেখেন তা মনে হয় বিশ্রী ব্যর্থতা, কিন্তু মহান রাব্বুল আলামিন এইসব দিয়েই সেই উম্মাহকে তৈরি করেছেন যা কয়েক বছরের মধ্যে পৃথিবীকে বদলে দিয়েছে। আপনার জীবনের ব্যর্থতাগুলো এই কথায় প্রমাণ দেয় না যে সব কিছু শেষ হয়ে গিয়েছে। আপনি যেটাকে শেষ মনে করছেন সেখান থেকে মহান রাব্বুল আলামিন হয়তো আপনার জন্য নতুন এক যাত্রা শুরু করবেন। শুধু আপনার বিশ্বাস অটুট রাখুন, আল্লাহর পরিকল্পনার উপর সন্দেহ করবেন না, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ ছিল, আছে এবং থাকবে।